আজকে আমরা HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্রের গতিবিদ্যা অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এটা খুবই সহজ একটা অধ্যায়। তো আজকে আমরা ওয়ান শট ক্লাস, অর্থাৎ আমরা একটা লেকচারের মধ্যে পুরো অধ্যায়টা কভার করে ফেলবো। তো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর মধ্যে যত টাইপের ম্যাথগুলো আছে আমরা প্রত্যেক টাইপের ম্যাথ থেকে কিছু প্রশ্ন সলভ করাবো, দেন বেসিক আলোচনা করব। যদি এগুলো দেখো তো আশা করি তোমার বেসিক প্লাস এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সিকিউতে সেগুলো আমরা খুব ভালো অ্যান্সার করতে পারবো। তো আমরা শুরু করি। তো এই আমাদের গতিবিদ্যা অধ্যায়ের প্রথম টপিকসটা হচ্ছে আমাদের প্রসঙ্গ কাঠামো। গতিবিদ্যার প্রথম টপিকসটা হচ্ছে আমাদের প্রসঙ্গ কাঠামো। তো প্রসঙ্গ কাঠামো কি? তো আমরা সবাই কম বেশি জানি, যেহেতু এসএসসিতে আমাদের এই টপিকসটা ছিল। তো প্রসঙ্গ কাঠামো হচ্ছে কোনো বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর গতির নির্দেশকই হচ্ছে আমাদের প্রসঙ্গ কাঠামো। অর্থাৎ কোনো একটা বস্তুকে কোনো একটা বস্তুর সাপেক্ষে অন্য যে কোনো বস্তুর যদি গতির বর্ণনা করি তাহলে তাকে বলবো আমরা একটা প্রসঙ্গ কাঠামো। এই প্রসঙ্গ কাঠামোকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। তো প্রথমটাকে বলি আমরা জড় প্রসঙ্গ কাঠামো, জড় প্রসঙ্গ কাঠামো। আর দ্বিতীয় আরেকটা আছে হচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো। তো জড় প্রসঙ্গ কাঠামো কাকে বলে? তোমার মনে রাখতে হবে জড় প্রসঙ্গ কাঠামো কিন্তু নিউটনের সূত্র মেনে চলে। ওকে, তো জড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে, তুমি এখানে কল্পনা করো একটা ত্রিমাত্রিক অক্ষ আমরা আঁকি, এটা হচ্ছে আমাদের একটা কাঠামো যেটাকে এস ধরলাম আমরা। এখানে যদি আমরা আরো একটা কাঠামো আঁকি, তো এটা মনে করো আমাদের এস ড্যাশ একটা কাঠামো। তো এইখানে নিউটনে এইখানে হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো মানে যদি বেগের কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ প্রথম প্রসঙ্গ কাঠামোর বেগটা ছিল, দ্বিতীয় প্রসঙ্গ কাঠামোর বেগ একই থাকে, তাহলে তাকে বলবো আমরা জড় প্রসঙ্গ কাঠামো। তো এক কথায় বলতে গেলে যে প্রসঙ্গ দুইটা প্রসঙ্গ কাঠামোর মধ্যে যদি কোনো বেগের পরিবর্তন না হয়, আমরা সবাই জানি বেগের পরিবর্তন হলো সেখানে কিছু পরিমাণ ত্বরণ থাকবে। যেহেতু এখানে কোনো বেগের পরিবর্তন হয়নি, তো আমরা বলতেই পারি ত্বরণের মানটা কত হবে? জিরো। অর্থাৎ বেগের পরিবর্তন না হলে তাকে বলবো আমরা জড় প্রসঙ্গ কাঠামো। আর অজড় প্রসঙ্গ কাঠামো কি? অজড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে যেই প্রসঙ্গ কাঠামোতে বেগের পরিবর্তন হবে, অর্থাৎ ত্বরণ থাকবে, তার নাম বলবো আমরা অজড় প্রসঙ্গ কাঠামো। তাহলে যদি একটা উদাহরণ দিই তোমার জড় প্রসঙ্গ কাঠামোর ক্ষেত্রে, সেটা বলতে পারি আমরা একটা আলোর বেগ। আলোর বেগ হচ্ছে এক ধরনের জড় প্রসঙ্গ কাঠামো। কিভাবে হলো? কারণ আমরা একটু আগেই বললাম যে প্রসঙ্গ কাঠামোতে বেগের কোনো পরিবর্তন হয় না তাকে বলা হবে জড় প্রসঙ্গ কাঠামো। আমরা জানি আলো প্রতি সেকেন্ডে 3 গুণ 10 to the power 8 metre per second বেগে সামনের দিকে অগ্রসর হয়। অর্থাৎ প্রথম সেকেন্ডে যদি 3 গুণ 10 to the power 8 metre per second বেগে আগায়, তাহলে ঠিক একইভাবে দ্বিতীয় সেকেন্ডেও সে আবারও 3 গুণ 10 to the power 8 metre per second বেগে সামনের দিকে আগাবে। অর্থাৎ প্রতি পার সেকেন্ডে সে এত মিটার করে আগাবে। অর্থাৎ এটার কি আগানোর কি বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, সো এইটা একটা কি জড় প্রসঙ্গ কাঠামো। আলোর বেগ, শব্দের বেগ, এগুলো সবই কি কাঠামো? জড় প্রসঙ্গ কাঠামো। আর অজড় প্রসঙ্গ কাঠামোয় আমরা দেখলাম যেখানে বেগের পরিবর্তন হবে অর্থাৎ ত্বরণ থাকবে। আমরা সচরাচর আমাদের যে গাড়িগুলো ব্যবহার করি আমরা বা রাস্তায় যে গাড়িগুলো চলে এগুলো গতি হচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো। এখানে প্রতিনিয়ত বেগের পরিবর্তন হয়, গাড়ি তো সবসময় একই রেঞ্জে যায় না, তাই না? গাড়ি কিছুটা স্লো চলে, কিছুটা ফাস্ট চলে। তো দেন এখানে বেগের পরিবর্তন হচ্ছে, that means ত্বরণ থাকবে। তো এটা হচ্ছে আমাদের অজড় প্রসঙ্গ কাঠামো। আশা করি বুঝতে পেরেছো। তো এই জড় প্রসঙ্গ আর অজড় প্রসঙ্গ কাঠামো পরে আমরা যেটা শিখতে হবে সেটা হচ্ছে গতির সমীকরণ। গতির সমীকরণ আমাদের এসএসসি লেভেলেও এই সমীকরণগুলো আমরা খুব ভালো পড়ে আসছিলাম। তো যেহেতু আমরা এখন কলেজের এইচএসসি ফিজিক্স পড়তেছি গতিবিদ্যা, তো এখানে আরেকটু বিস্তারিত জানতে হবে। তো গতিবিদ্যার আমরা সবাই জানি সূত্র মোট চারটা ছিল। তো প্রথম সূত্র হচ্ছে V equal U plus AT, then দুই নম্বর সূত্র হচ্ছে S equal U plus V by 2 into T, আর তৃতীয় সূত্র হচ্ছে S equal UT plus half AT square, then finally V square equal U square plus 2AS, 2AS। এখানে প্রত্যেকটা চলকের নাম সম্পর্কে আমরা জানি। ভি হচ্ছে আমাদের শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ আমাদের ত্বরণ, আর টি হচ্ছে সময়, আর এস হচ্ছে আমাদের সরণ। অবশ্য আমরা এই অধ্যায়ে মানে আমাদের গতিবিদ্যা চ্যাপ্টারে আমরা আদি বেগটাকে ভি নট দ্বারা প্রকাশ করব, বাট এসএসসি তে আমরা ইউ দ্বারা শিখে আসছিলাম। তো কোনো ব্যাপার না, তুমি যদি ইউ দিতে কমফোর্ট ফিল করো তুমি ইউ দিয়ে, বা যদি মনে করো না ভাই আমি ভি নট দেবো তাও কোনো সমস্যা নাই। তবে মনে রাখতে হবে ভি নট হচ্ছে আমাদের আদি বেগ আর ভি হচ্ছে আমাদের শেষ বেগ। ওকে, তো এবার আসো আমরা এই সূত্রগুলোর সাহায্যে একটা অঙ্ক করার চেষ্টা করি। অঙ্কটা দেখো, খুবই সহজ একটা অঙ্ক। অঙ্কটাতে বলতেছে যে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু প্রথম সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে এবং পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে। খুবই সহজ অঙ্ক। তো তুমি এখানে খেয়াল করো, স্থির অবস্থা থেকে, তাহলে আমরা জানি স্থির অবস্থায় আদি বেগের মান কত? 0। স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে একটা বস্তু প্রথম সেকেন্ডে, তাহলে টাইমের মান কত আছে? 1 সেকেন্ড। প্রথম সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে সরণ কত মিটার আছে? 2 মিটার। তো এটা আমরা চিত্রের মাধ্যমে দেখি, তাহলে এই মনে করো তো যাত্রাপথ, এখানে স্থির অবস্থায় আদি বেগ ছিল আমাদের 0, তো এখানে সময় ছিল আমাদের 1 সেকেন্ড আর দূরত্ব এস এর মান ছিল হচ্ছে 2 মিটার। তাহলে একটা বস্তু স্থির অবস্থা থেকে 1 সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে, তো বলছে পরবর্তী 1 মিটার যেতে যদি এখান থেকে সে আবারও 1 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে এটাকে ধরলাম আমরা S1, এটা S2, তাহলে S2 এর মান কত হবে? 1 মিটার। তাহলে পরবর্তী 1 মিটার যেতে তার কত সময় লাগবে, অর্থাৎ তোমার কাছে টির মানটা বের করতে বলতেছে। তো আশা করি প্রশ্ন বুঝতে পেরেছো। আমি আবার বলতেছি, স্থির অবস্থান থেকে একটা বস্তু যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করে সে 1 সেকেন্ডে 2 মিটার গেল। তো বলছে পরবর্তী 1 মিটার যেতে তার কত সময় লাগবে, অর্থাৎ টাইমের মান তোমার বের করতে হবে। খুবই সহজ অঙ্ক। আগে তোমার এখানে বুঝতে হবে এই পুরো বিষয়টা লিড করতেছে কি। দেখো তো, এই পুরো বিষয়টা লিড করতেছে হচ্ছে ত্বরণ। কে লিড করতেছে? ত্বরণ। আমরা যদি এখান থেকে ত্বরণের মানটা কোনোভাবে বের করতে পারি, তাহলে ত্বরণের মানটা বের করতে পারলে পুরো অঙ্কটা খুব সহজে সলভ হয়ে যাবে। তো আমাদের এখানে সরণ দেওয়া আছে, সময় দেওয়া আছে, আদিবেগ দেওয়া আছে, তো আমরা ত্বরণটা খুব সহজে বের করে নিতে পারবো। তো আমরা জানি S equal ut plus half a t square, এই সূত্র আমরা সবাই জানি। এই আমরা প্রথম ধাপের ক্ষেত্রে করতেছি, প্রথম অংশ। তো এস এর মান কত মিটার? 2 মিটার। আর আদিবেগ, যেহেতু আদিবেগের মান 0, তো এই পার্টটা টোটালি 0 হয়ে যাবে। তো এখানে 0 হাফ ইন্টু ত্বরণ এ, আর টি ছিল কত? 1 সেকেন্ড, অর্থাৎ 1 এর স্কোয়ার। যদি এখান থেকে তুমি ক্যালকুলেশন করো তো এ অর্থাৎ ত্বরণের মান পেয়ে যাচ্ছি আমরা 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো আমরা কিন্তু ত্বরণটা বের করে ফেলছি, তাই না? তো ত্বরণটা বের করার পরে এবার আমরা দ্বিতীয় ধাপে করলে পুরো মানটা পেয়ে যাব। দেখো আমরা এখানে ভুল করবো না কোথায়, যখন তুমি ত্বরণটা পেয়ে গেছো এবার তুমি চেষ্টা করবা না যে আমি সেম ভাবে এই সূত্রটা এখানে বসিয়ে দিই। তো তুমি কি করবা না, S equal ut plus half a t square, এই সূত্র তুমি লিখবা না। লেখার পরে তুমি বলবা না ভাই সরণ দেওয়া আছে 1 মিটার, আদি বেগের মান 0, আমি এখানে ত্বরণের মান জানি 4, দেন টি হচ্ছে 1 সেকেন্ড। তো আমি ফাইনালি এখান থেকে এখানে টির মানটা বের করতে হবে, তো টি স্কোয়ারের মান তুমি এখান থেকে পেয়ে যাবে। বাট এটা হচ্ছে রং প্রসেস। কি কারণে? তুমি দেখো, তুমি সময়টা তুমি এখান থেকে হচ্ছে এই যে আদি বেগের মান যে তুমি 0 বসাইছো, বাট প্রথম ক্ষেত্রে আদি বেগ এখান থেকে শুরু করেছো, বাট তোমার মান বের করতে হবে তো এখান থেকে এইটুকু। তাহলে তুমি এখান থেকে এইটার মান বের করতেছো, বাট আদি বেগ ধরছো এখান থেকে, তাহলে তাই কখনো পসিবল না। যদি তুমি এইটুকুর মান বের করতে চাও তাহলে অবশ্যই তোমার আগে এখানে এই শেষ বেগের মানটা বের করতে হবে। প্রথম ধাপের শেষ বেগের মান দ্বিতীয় ধাপের আদি বেগের সমান হবে। তো আমি আর যদি এখান থেকে তুমি মানটা বের করতে চাও তাহলে ফার্স্ট অফ অল তোমার আগে এখানে এই বেগটা বের করে নিতে হবে, অর্থাৎ প্রথম ধাপের বেগটা বের করে নিতে হবে। যদি আমরা এই কষ্টটা না করতে চাই, এটা অন্যভাবেও করা যায়। আমরা কিভাবে করব? আমরা আদি বেগটা যদি তুমি ইউ রাখতে চাও তাহলে তুমি সরণটা পুরোটা নিবা। তো দেখো প্রথমটা সরণ ছিল 2 মিটার, পরের সরণ কত? 1 মিটার, তাহলে মোট সরণ হচ্ছে 3 মিটার। যদি আমরা মোট 3 মিটার সরণ নিই তাহলে সেক্ষেত্রে আদি বেগের মান আমরা এই ফার্স্ট থেকে কাউন্ট করতেছি। তো সরণ যখন 3 মিটার হবে তখন আদি বেগ হবে 0, বাট সরণ যখন তুমি 1 মিটার নিবা তখন আদি বেগ হবে আমাদের এইখানে। তো এখান থেকে এটা শেষ বেগটা বের করতে হয়।
তো আমরা দেখি সূত্র যদি আমরা করি দ্বিতীয় ক্ষেত্রে, ধরলাম আমরা S dash equal ut plus half a t square. তো এখন সরণ বসাবো আমরা টোটালটা, তো 2 আর 1 that mean 3, আদি বেগের মান এবার 0, কারণ সরণ তো আমরা একই জায়গা থেকে স্টার্ট করেছি। তো হাফ ইন্টু ত্বরণের ভ্যালু আমরা আগেই জানি 4 ইন্টু টি স্কোয়ার। তো যদি এটা আমি একটু ক্যালকুলেশন করি তাহলে 3 ইন্টু 2 টি স্কোয়ার বা এখানে t square equal 3/2, সুতরাং t equal root over 3/2। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে টি এর ভ্যালু পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা 1.23, 1.23 সেকেন্ড। তাহলে এইটাকে আমাদের অ্যান্সার, এইটাকে টির মান, এইটাকে আমাদের অ্যান্সার হবে? অবশ্যই না। তুমি দেখো, তুমি সরণ নিয়েছো শুরু থেকে শেষ পর্যন্ত, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত সরণের সাপেক্ষে তুমি সময় পেয়েছো 1.23। তো যদি আমরা এখান থেকে মোট সময় দেখো তো, এখান থেকে হচ্ছে আমরা মোট সময় পেয়েছি 1.23। যদি মোট সময় থেকে আমরা এইটুকু সময় বাদ দিই তাহলে পরের সময়টা পেয়ে যাব। তাহলে মোট সময় ছিল আমাদের টাইম সমান সমান 1.23, এর টোটাল থেকে আমরা এ অংশের সময়টা বাদ দেব -1, সুতরাং 0.23 সেকেন্ড। তো এইটা পেয়ে গেলাম আমরা ফাইনালি আমাদের দ্বিতীয় অংশের সময়। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও রিপিট করছি, আমাদের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করব, তোমার খেয়াল রাখতে হবে যে তুমি আদি বেগটা কোনখান থেকে শুরু করেছো। প্রথম ধাপে আমরা ত্বরণের মানটা বের করেছি, মানটা পেয়েছি 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু আমরা এখান থেকে আদি বেগের মানটা বের করতেছি না, তো এই জন্য আমরা সরণটা প্রথম থেকে নিয়েছি, সেজন্য ইউ এর মানটা 0 বসিয়েছি। 0 বসায় তোমার এখানে পুরো সরণ হবে 1 + 2 that's mean 3। Calculation করে টির মান পেয়েছি, যেটা ছিল পুরো যাত্রাকালের সময়। তো পুরো যাত্রাকালের সময় থেকে প্রথম ধাপের সময়টা বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 0.23। এটা হচ্ছে আমাদের ফাইনালি 1 মিটার যেতে।